শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের নবম শ্রেণী বাংলা এর নমুনা প্রশ্ন উত্তর। আশা করি এই প্রশ্নটির আলোকে তোমাদের যে সামনে ষান্মাসিক বাংলা প্রশ্নপত্র তৈরি করা হয়েছে, এটা আলোকে তৈরি করা হবে আমার বিশ্বাস। তাহলে প্রশ্নটি কেমন হতে পারে? প্রশ্নটি হলো, তোমার বিদ্যালয়ে বৃক্ষরোপণ বৈঠক অনুষ্ঠিত হবে। এই বৈঠককে সকল শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক একত্র হয়ে শিক্ষার্থীদের মাঝে বৃক্ষরোপণ এর প্রয়োজনীয়তা এবং গুরুত্ব নিয়ে আলোচনা করবে। এই আলোচনাকে সামনে রেখে শিক্ষার্থীদের কাছ থেকে গাছপালার প্রয়োজনীয়তা লিখিত মাধ্যমে মতামত পেশ করবে। বৈঠকে শিক্ষার্থীদের নানা বিষয়ে নিজেদের ভাবনা ও মতামত প্রকাশের সুযোগ থাকবে। একই দিনে বিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে নিয়ে দেওয়ালে পত্রিকা উন্মোচন করা হবে। দেওয়াল পত্রিকা প্রকাশের জন্য শিক্ষার্থীদের কাছ থেকে সৃষ্টিশীল লেখা আহ্বান করা হচ্ছে। তারপরে জোড়ায় কাজ জোড়ায় আলোচনা করে নিচে কাজগুলো কর। এক নম্বর, বৈঠককে সামনে রেখে এবং বৈঠকের দিনকে কেন্দ্র করে। বৈঠককে সামনে রেখে এবং বৈঠককে বৈঠককে সামনে রেখে এবং বৈঠকের দিনকে কেন্দ্র করে পাশে সহপাঠীর সাথে আলোচনা করে নিচে কার্যক্রমগুলো অনুসরণ করো, এরপর খাতায় লেখো। তোমার বিদ্যালয়ে বিভিন্ন বৃক্ষ মেলার প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে হবে। বৃক্ষ মেলার গুরুত্ব নিয়ে কার কার সাথে যোগাযোগ করা যায় তার একটি তালিকা তৈরি করতে হবে। প্রত্যক্ষ যোগাযোগ, লিখিত যোগাযোগ, যান্ত্রিক যোগাযোগ ও উপকরণ কি হতে পারে সেগুলো নির্ধারণ করতে হবে। কাজগুলো করতে গিয়ে কোন বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছো আর বিষয়গুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। প্রয়োজনে আলাদা ছক ব্যবহার করা যেতে পারে। তারপরে কাজ দুই, দুই হচ্ছে তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন নিয়ে তিনটি যোগাযোগের নমুনা তৈরি করে। নমুনা তিনটি হবে তিনটি হবে একটি হবে প্রত্যক্ষ যোগাযোগ, লিখিত যোগাযোগ এবং যান্ত্রিক যোগাযোগ। এই নমুনা তিনটি হবে তোমার তালিকা যে কোনো দুজন ব্যক্তিকে ঘিরে।
নমুনা তিনটি তৈরি করতে পাশে সহপাঠীর সাহায্য নেওয়া যাবে। সহপাঠীর সাথে কথা বলে তুমি কোন কোন বিষয়ে জানতে পেরেছো তার যোগাযোগের নমুনা লেখার আগে সংক্ষেপে আলাদাভাবে তুলে ধরতে হবে। নমুনার ধরন বিষয়বস্তু বহু এক হওয়া যাবে না। সব ক্ষেত্রে প্রমিত ভাষা ব্যবহার করতে হবে। তারপরে কাজ খ। কাজ খ বলছে বৃক্ষমেলা বা বৃক্ষরোপণের গুরুত্ব বা প্রয়োজনীয়তা নিয়ে নিয়ে রচনা তৈরি করো। রচনাটি তৈরি করতে নিচের নির্দেশনা ও নমুনাগুলো অনুসরণ করো। কাজটি করতে হবে দলগত আলোচনার মাধ্যমে। প্রতি দলের চারজন করে সদস্য থাকতে পারে। দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে কে কোন ধরনের রচনা তৈরি করবে। তবে প্রতিটি দলের বিভিন্ন ধরনের নমুনা থাকতে হবে। রচনা কাঠামো, বিষয়বস্তু নিয়ে এবং নতুন নতুন ধারণা নিয়ে আলোচনা করা যাবে। নমুনা লেখাটি লেখার আগে দলীয় আলোচনার মাধ্যমে কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে তা রচনায় নিজের সৃষ্টিশীলতা, পর্যবেক্ষণ, দক্ষতার প্রতিফলন ঘটাতে হবে। রচনা একটি শিরোনাম দিতে হবে। তারপরে তারপরে নিচের কয়েক ধরনের লেখার নমুনা দেওয়া হয়। এটা হবে প্রায়োগিক লেখা। প্রথমটা হবে প্রায়োগিক লেখা, বিবরণ লেখা, তোমার বিদ্যালয় অথবা চারপাশে গাছপালার বিবরণ নিয়ে তথ্যমূলক লেখা বা বৃক্ষমেলার গুরুত্বপূর্ণ তথ্য বিশ্লেষণমূলক লেখা, বৃক্ষমেলার সামগ্রিক সুযোগ সুবিধা, কল্পনার উপর লেখা, বৃক্ষমেলাকে ঘিরে কোনো গল্প। অর্থাৎ যে কোনো একটি ধরন বেছে নিয়ে তিনশো শব্দের মধ্যে তিনশো শব্দের মধ্যে রচনাটি লিখতে হবে। তারপরে দুই নম্বর রচনার লেখা। রচনার লেখার পর রচনা লেখার পর রচনা লেখার পর এটি কোন কেন প্রায়োগিক, বিবরণমূলক, তথ্যমূলক, বিশ্লেষণমূলক, কল্পনা নির্ভর, তার পিছনে যুক্তি ও মতামত দেয়। কার্যকর তোমার লেখার উপরে রচনার ভিত্তিতে এককভাবে নিজের কাজ করো। দুটি বাক্যের মধ্যে শব্দের লক চিহ্নিত করো। দুটি বাক্যের উদ্দেশ্য ও বিধি এবং বাক্যের শব্দ শব্দগুচ্ছ শনাক্ত করো। তিনটি প্রতি শব্দ বিপরীত শব্দ চিহ্নিত করে তিনটি বাক্য গঠন করে। যে কোনো বিশটি শব্দ অভিধানে বর্ণক্রমে সকলের সামনে। এই ছিল তোমাদের বাংলা নমুনা প্রশ্ন উত্তর। আশা করি তোমরা সবাই এটা ফলো করবে। আশা করি যে এটার উপর ভিত্তি করে তোমাদের সামনে যে পরীক্ষাটি রয়েছে, পরীক্ষার প্রশ্ন এভাবে ফলো করা হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।